ঘৃণা করতে হবে, তাদের প্রতিও শত্রুতা রাখতে হবে। কারণ ইসলাম শুধু ভালোবাসা শেখায় না, ইসলাম ঘৃণাও শেখায়। ইসলাম শুধু মহাব্বত শেখায় না, ইসলাম বিদ্বেষও শেখায়। ইসলাম শুধু বন্ধুত্ব শেখায় না, ইসলাম শত্রুতাও শেখায়। তবে কার সাথে বন্ধুত্ব আর কার সাথে শত্রুতা সেটাও ইসলাম চিহ্নিত করে দেয়। কিন্তু শয়তানের একটা সফলতা হলো, আমাদের রাগ এবং ভালোবাসার দিকগুলোকে তারা এদিক সেদিক ঘুরিয়ে দেয়। যেখানে থাকা দরকার ছিল ভালোবাসা, সেখানে তৈরি করে দেয় ঘৃণা, আর যেখানে থাকা দরকার ছিল ঘৃণা, সেখানে সৃষ্টি করে দেয় ভালোবাসা। আজকের যুগে এমন অনেক মুসলিমকে আমরা দেখতে পাই যারা এভাবে উদারতা দেখাতে গিয়ে বলে, না ভাই ভাই, আরে নাস্তিক যদি তোর ভাই হয়, তুই আল্লাহর প্রকৃত বান্দা হবি কিভাবে? কোরআনে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী তথা সাহাবীদের গুণ হলো তারা কাফেরদের উপর হন বড় কঠোর, আর একজন আরেকজনের প্রতি হন বড় আন্তরিক। দুটো গুণই তাদের মধ্যে আছে। আল্লাহর দ্বীনের ব্যাপারে তারা অনেক বড় কঠোর থাকেন। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর হলো ওমর। এমনকি ওমরের সামনে কোন মুনাফিক যখন পড়ে যায়, ওমর বলতে একটুও দেরি করে না, দানি আদরিব উনুকা হাযাল মুনাফিক, হে রাসূল আমাকে ছেড়ে দেন, এই মুনাফিকের দিই। যে ওমর জাহেলি যুগেও বড় রাগী ছিলেন, ইসলাম গ্রহণের পরও রাগীই ছিলেন, কিন্তু পার্থক্য হয়েছে জাহেলি যুগে তার রাগ ব্যয় হতো ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। যেই কাজের জন্য আবু জাহাল বের হয় নাই, যেই কাজের জন্য সম্প্রদায়ের অন্য নেতারা বের হয় নাই, ওমর নিজের তরবারিটা নিয়ে সেই কাজের জন্যই বের হলো। আজকে নিজের হাতে মুহাম্মাদের নেতাদের কদমের সামনে লুটিয়ে দিব, গোটা আরবকে দেখিয়ে দিব, যারাই সম্প্রদায় ফাটল সৃষ্টি করতে চায়, যারাই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, যারাই এলাকার মধ্যে নতুন কোন আদর্শ ঢুকাতে চায়, তাদের পরিণতি হয় তাদেরকে ওমরের হাতে হয়। বের হয়েছিল এত পরিমাণ রাগ নিয়ে, আবার ইসলাম গ্রহণের করার পরও রাগ ঠিকই ছিল, রাগ তার পানি হয়ে যায় নাই। তখন রাগের কেবলা পরিবর্তন হয়ে গিয়েছে। বাইতুল্লাহ এসে প্রকাশ্যে ঘোষণা দিতে শুরু করেছে। যখন মানুষ লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তো, গুহায় গিয়ে ইবাদত করত, না জানি কেউ দেখে যায়, না জানি কেউ জেনে যায়, না জানি আমাদের উপর হামলা হয়, তখন তো প্রতিরোধের আদেশ আসে নাই। আল্লাহ রসুল যাচ্ছেন, এমন সময় এক বেদুইন আল্লাহ রসুলরে ডাক দিয়ে তার চাদরটা ধরে ফেললো। একটা নাজরানি চাদর পরা ছিল রসুলের গায়ে। এমন জোরে টান দিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় চাদর পেঁচিয়ে গলার মধ্যে দাগ পড়ে গেল। এরপর সে বলল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ না, ইয়া নবী আল্লাহ না, বেয়াদবের মতো ইয়া মুহাম্মদ নাম ধরে, মুহাম্মদ শোন, আল্লাহ তোরে যে মাল দিয়েছে সেটা থেকে কিছু দেওয়ার আদেশ আমারে দে, মানে বাইতুল মাল থেকে আমারে যাতে মাল পানি দেয়, আমারে যাতে টাকা পয়সা দেয়, আদেশ দিয়ে দে। এখন আপনি মনে করেন একজন এমপি, একজন মিনিস্টার, যদি এলাকার আপনার পার্শ্ববর্তী বাড়ির কেউ আপনার সঙ্গে এমন আচরণ করে, বাইক দিয়ে যাচ্ছেন কালো চশমা পরে বুক ফুলিয়ে, হঠাৎ করে এমন জোরে একটা টান মারলো যে আপনার চাদর বা আপনার রুমাল গলায় পেঁচায় গেল, এরপর বলে টেহা দে, টেহা দিবেন না চর দিবেন? দিবেন না চর দিবেন। এমনকি মন্ত্রী এমপি হওয়া লাগবে না, আপনি সাধারণ মানুষ, আপনার সঙ্গে আচরণ করলে আগে বলবেন যে তোরে সাইজ করে লই, পর দেখা যাইব কি করা যায় না যায়। এমনকি ভিক্ষুকও তো অনেক সময় যদি একটু বাড়াবাড়ি করে ফেলে, আপনি ঘুমিয়ে আছেন, দরজায় জোরে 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 আঘাত করছে, বের হয়ে ভিক্ষা তো দেন না, আগে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে নেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ধমক তো দিলেনই না, উল্টো মুচকি হাসি হেসে তিনি বললেন, ওকে মাল দিয়ে দাও। অথচ আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, আল্লাহ রসুলকে আঘাত করেছে, কিন্তু বেচারা হলো গ্রামের মানুষ, আরবি বেদুইন, থাকে মরুভূমিতে, আদব কায়দা অত বোঝে না, উদ্দেশ্য তার বেয়াদবি না, উদ্দেশ্য নবুয়ত আর রিসালাতের শানে গুস্তাখি না। বেচারা ওই শহরে নিয়ম কানুনও বোঝে না, আদব কায়দাও বোঝে না, ভদ্রতা শিষ্টাচারও বোঝে না। ওদের সিস্টেমই হলো এটা। গ্রামের অনেক লোকের দেখবেন ওদের কথাবার্তার মধ্যেও যা বলে ভিতরেরটা বাইরে প্রকাশ করে দেয়, অত আয়রন করে করে ইস্ত্রি করে করে কথা বলতে পারে না ওরা। আল্লাহ রসুল একটা ধমকও দিলেন না, একটা বাজে মন্তব্য করলেন না। এরকম ডজন ডজন ঘটনা যারা সিরাত পড়েছেন নিজেরা নিজেদের চোখে দেখেছেন। তো দ্বীনের জন্যই না রাগ করব আমরা, ব্যক্তিগত কারণে কেন রাগ করব? ব্যক্তিগত কারণে রাগ করা খারাপ। নবী বলেন, লাইসা শাদীদু বিসুরা, ইন্নামা শাদীদ আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। বীর তো সে না যে কুস্তির সময় নিজের বীরত্ব দেখাতে পারে, আরে বীর হলো সে যার মাথায় রাগ চললেও নিজেকে কন্ট্রোল করতে পারে। মাথায় রাগ এসেছে বলে এখন আলেমরে গোনে না, নিজের আত্মীয় স্বজনকে গোনে না, মুরব্বীদেরকে গোনে না, কথায় কথায় যা মনে চায় তা করে ফেলে। এই ব্যক্তি কখনোই বীর হতে পারে না। কুস্তিতে দশজনকে হারালেও বীর হবে সে যে রাগের সময়ও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তা আলী রাদিয়াল্লাহু আনহুর মুখে যদি থুথু মারে, এতে তাকে ছেড়ে দেওয়া তার জন্য কিভাবে বৈধ হবে? তিনি হত্যা করতে গিয়েছিলেন কেন? যদি বলেন আল্লাহ আদেশ করেছেন তাই, রসুল আদেশ করেছেন তাই, তা আল্লাহ এবং তার রসুলের আদেশ কি তার থেকে রহিত হয়ে গিয়েছে? কি কোন যুক্তিতে তার জন্য এটা বৈধ হবে যে এখন তিনি তাকে হত্যা না করে ফিরে আসবেন, অথচ হত্যা করার সামর্থ্য তার আছে? তো মাসালাগত দিক থেকে আপত্তি দাঁড়াবে, আর বর্ণনার দিক থেকে তো পুরোটাই আপত্তিকর। এরকম অনেক আপত্তিকর ঘটনা দিয়ে আমাদের সমাজ ইসলামের সৌন্দর্য প্রচার করে। প্রসঙ্গক্রমে বলি, ওই মেসোয়াকের সৌন্দর্য বলতে গিয়ে অনেকে একটা জাল বর্ণনা উল্লেখ করে যে এক যুদ্ধে মুসলমান হেরে যায় যায় অবস্থা, তো চিন্তা করলো যে আমাদের মধ্যে মনে হয় কোনো সুন্নতের ঘাটতি আছে, এ কারণে একটু খোঁজো তো কোন সুন্নতের ঘাটতি আছে, সুন্নত অনুসারে আমল করলে আল্লাহ তো বরকত অবশ্যই দিবেন, নুসরত অবশ্যই নাজিল করবেন। এখন সবাই মিলে চিন্তা ফিকির করে দেখলো যে মেসোয়াকের উপর নিয়মিত আমল হচ্ছে না। এখন সবাই গিয়ে ডাল ভেঙে মেসোয়াক বানায়া একসঙ্গে দাঁত ঘষা শুরু করলো। তো এখন গুপ্তচর এসে দেখলো, কিরে সবাই দাঁতে করে কি? তো সে গিয়ে রিপোর্ট দিল, আরে দেখছো নি এরা দাঁতে ধার দিচ্ছে, এখন আর তরবারি দিয়ে আমগরে কোপাইবো না, দাঁত দিয়া চাবায়া খাইবো। তা আল্লাহ ওদের মনে এমন ভয় ঢাইলা দিলেন, ওরা সবগুলো যুদ্ধের ময়দান ছেড়ে পালায়া চলে গেল। এটা শুনে পাবলিক বলে সুবহানাল্লাহ, ইসলাম কত সুন্দর, মেসওয়াকের কত ফজিলত, অথচ ঘটনার কোনো প্রমাণই নাই। উপরন্তু যৌক্তিকতার দৃষ্টিতেও তো আপত্তিকর, কারণ সেই যুগে মানুষ দাঁত পরিষ্কার করতো কি দিয়ে? সেই যুগে টুথপেস্ট ছিল, ব্রাশ ছিল? যদি না থাকে কাফের মুশরিকরা কি দাঁত পরিষ্কার করতো না? না মুখে গন্ধ নিয়ে ঘুরতো, কি দিয়ে করতো? তাহলে ডালপালা দিয়ে যে দাঁত পরিষ্কার করা যায়, জনমে কি ওরা জীবনেও দেখে নাই? এই ময়দানে আইসে যুদ্ধের ময়দানে দেখলো। আর যদি স্টিল দিয়ে দাঁত ঘষতো তাইলে নয়তো বুঝতাম যে দাঁতে ধার করছে। আরে গাছের ডাল দিয়া যদি দাঁত ঘষে এতে কেমনে দাঁতে ধার হয়? আপনি কিয়ামত পর্যন্ত ঘষা দাঁতে যদি ধার বানাইতে পারেন, আমারে বললেন তো আইসা একবার যে দাঁতে।